সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার ফয়সাল শাহজি ও মোস্তাফিজ রহমানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দা পুলিশ। ডিবি জানিয়েছে, এই দুইজন এমপি আনারের কিলিং মিশনে অংশ নেওয়া মোস্ট ওয়ান্টেড ব্যক্তি। এদিকে এমপি আনারের মরদেহ শনাক্তে এখনও ডিএনএ টেস্টের আবেদন করেনি কলকাতা সিআইডি। এ কারণে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের কলকাতা যাওয়ার সময়ও চূড়ান্ত হয়নি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের অন্যতম আসামি ঘাতক দলের দুই সদস্য ফয়সাল ও মুস্তাফিজকে ছয় দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দারা। সীতাকুণ্ডের পাতালকালী মন্দিরে হিন্দু পরিচয়ে আত্মগোপন করা অবস্থায় তাদের গ্রেপ্তার করা হয়।
বিভিন্ন পারিপার্শ্বিক সাক্ষ্য, ডিজিটাল এভিডেন্স যাদের বিরুদ্ধে আসবে তাদেরকে আমরা মানে এনে জিজ্ঞাসাবাদ, আইনের অনুমতি নিয়ে জিজ্ঞাসাবাদ করব।
গুরুত্বপূর্ণ ডিজিটাল এভিডেন্স থাকা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর তিনটি মোবাইল ফোন উদ্ধারে ঝিনাইদহে পুকুরে অভিযান চালানো হলেও মোবাইলের সন্ধান মেলেনি। বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, এমপি আনারের মরদেহ শনাক্তে এখনও ডিএনএ টেস্টের আবেদন করেনি কলকাতা সিআইডি। এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন ডিএনএ নমুনা দেওয়ার জন্য কবে নাগাদ কলকাতা যাবেন সে বিষয়েও এখনও নিশ্চিত করে কিছু বলতে পারছে না গোয়েন্দা police. Shahidullah Raju, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।